আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এমন আমলের বিষয় সম্পর্কে আলোচনা করব যে আমল আপনাকে হাসতে হাসতে জান্নাতে ধাবিত করবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যে ব্যক্তি দুনিয়াতে এই আমলগুলোর সাথে লেগে থাকবেন তারা কিয়ামতের দিন হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন। যেদিন মানুষ মানুষকে চিনবে না, যেদিন বন্ধু বন্ধুকে চিনবে না, যেদিন স্ত্রী তার প্রিয়তম স্বামীকে চিনবে না, স্বামী তার প্রিয়তমা স্ত্রীকে চিনবে না। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো যেদিন সন্তানকে পিতা মাতা চিনবে না আর পিতামাতাকে সন্তান চিনবে না। এই ভয়াবহ দিনে তারা হাসতে থাকবে, তারা allah রাব্বুল আলামিনের উপরে সন্তুষ্ট থাকবে, কেননা allah তাদের এত নিয়ামত দান করবেন যে তারা allah রাব্বুল আলামিনের উপর কৃতজ্ঞ থাকবেন। প্রিয় দর্শক, এবার ভেবে দেখুন এই আমলগুলো আমাদের প্রত্যেকের করা কতটা গুরুত্বপূর্ণ, যে আমলগুলোর উছিলায় allah আমাদেরকে হাসি মাখা মুখে জান্নাতে প্রবেশ করতে পারবেন ইনশাল্লাহ। প্রথমে আমরা দেখে নিই পবিত্র কুরআনুল কারিমের সূরা রাদের ২৮ নম্বর আয়াতটি আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই। রাব্বুল আলামিন বলেন, যারা বিশ্বাস স্থাপন করে এবং আল্লাহর স্মরণে আল্লাহর জিকির দ্বারা তাদের চিত্ত প্রশান্ত হয়, অন্তরে শান্তি লাভ হয়। আর জেনে রাখো, আল্লাহর স্মরণে কেবল চিত্ত প্রশান্ত হয়। এখানে আল্লাহর স্মরণ বলতে বোঝায় নামাজ বা ইবাদত বন্দেগী ছাড়াও সর্বা অবস্থায় আল্লাহকে স্মরণ করা, বিশেষ করে আপাদতকালে কিংবা কোনো ভুল করে ফেললে তার সাহায্য অনুকম্পা কামনা করা, স্বাভাবিক জীবনে আল্লাহর অনুগ্রহের জন্য তাকে কৃতজ্ঞতা জানাতে ভুলে না যাওয়া ইত্যাদি। তবে যে ব্যক্তি অন্তর ইমানের আলোতে দীপ্ত এবং স্বর্গীয় প্রশান্তিকে ভরপুর, সেই ব্যক্তির মনে সবসময় আল্লাহর ভয় বিদ্যমান থাকে, কারণ ইমানের দীপ্তিতে সে আল্লাহর বিশালত্ব এবং শক্তিমত্তাকে অনুভব করতে পারে। এর ফলে আল্লাহর শক্তিমত্তা এবং বিশালত্বের সামনে সব কিছুই তার কাছে তুচ্ছ মনে হয়। এই জন্য দেখা যায় ইমানদারেরা মানসিক রোগে আক্রান্ত হয় না। অপরদিকে ইমান হারা বা আল্লাহর উপর বিশ্বাস না থাকার কারণে ধর্মহীন সমাজেই বিষণ্ণতা ও অন্য মানসিক রোগ বেশি দেখা যায়। আবার আমাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে, আমি তো নামমাত্র মুসলমান, আমাকে কি allah স্মরণ করবেন? অবশ্যই, নিশ্চয় allah আপনাকে স্মরণ করবেন। শর্ত হলো আপনিও আল্লাহকে স্মরণ করতে হবে। কথাটি allah নিজেই কোরআনে বলেছেন। allah পাক বলেন, সুতরাং তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হও না। allah স্মরণ করা তথা জিকির ফজিলত সম্পর্কে বলতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর জিকির করে না তাদের দৃষ্টান্ত হলো জীবিত ও মৃত ব্যক্তির মতো। সহিহ বুখারী হাদিস নাম্বার 6644। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এটি বলবে, সে 10টি গোলাম আজাদ করার সওয়াব লাভ করবে তথা বেশি পরিমাণ অর্থ সম্পদ দান করার সওয়াব লাভ করবে এবং তার নামে 100টি নেকি লেখা হবে ও তার আমলনামা হতে 100 গুনাহ মুছে ফেলা হবে। আর সেদিন সন্ধ্যা পর্যন্ত শয়তানের ধোঁকা থেকে মুক্ত থাকবে। কিয়ামতের দিন কেউ তার থেকে ভালো আমল আনতে পারবে না, একমাত্র সেই ব্যক্তি ব্যতীত যে তার থেকে বেশি নেক আমল রয়েছে। হজরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজের সালাম ফেরাতেন তখন তিনি তিনবার ইস্তেগফার পাঠ করতেন, অর্থাৎ অস্তাগফিরুল্লাহ বলতেন। তারপর বলতেন, আল্লাহুম্মা আন্তাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। অর্থাৎ আপনি প্রতি ফরজ নামাজের পর একবার পড়বেন ইনশাআল্লাহ। এই দোয়া জিকিরের উসিলায় allah আপনাকে জান্নাত দিতে পারেন। দোয়াটি আরেকবার জেনে নেই। আল্লাহুম্মা আন্তাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। অর্থ, হে allah, তুমি শান্তিময়, তোমার কাছ থেকে শান্তি অবতীর্ণ হয়, তুমি বরকতময়, হে পরাক্রমশালী মর্যাদা প্রদানকারী। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষে উক্ত দোয়াটি পাঠ করতেন। তাই আমাদের উচিত এই আমলটি করা, কারণ আল্লাহর জিকিরে কি লাভ, quran ও হাদিসের আলোকে তা যখন জানলেন তখন চুপচাপ বসে থাকার সুযোগ আছে। সিদ্ধান্ত আপনার, আমলনামাও আপনার। যেমন কর্ম তেমনই ফল। জিকিরের মাধ্যমে যদি আল্লাহকে পাওয়া যায় তখন আর কবর, হাসর, পুলসিরাতের ঝাক্কানি ঝামেলা পোহাতে হবে না। ইনশাআল্লাহ হাসতে হাসতে জান্নাতে যাবে। কারণ দোয়া, জিকির, ইবাদত, সৎকর্ম এসবের মাধ্যমে আমাদের অন্তর প্রশান্ত হয়, নরম হয়, কঠিন শক্ত মনেও হেদায়েতের সুবাতাস প্রভাবিত হয়। মনে রাখবেন, আপনি জান্নাতে তখনই যেতে পারবেন যখন আপনার জীবনে যা কিছু করবেন সব কিছু যেন আল্লাহর সন্তুষ্টির একমাত্র লক্ষ্য থাকে। অমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। allah তাআলা আমাদের সকলকে যেন এই আমলগুলো করার তৌফিক দান করে, আমিন।